স্বামী স্ত্রীর ঘনিষ্ঠ স্থানীয় তৃণমূল নেতার সভা ওই নেতা আবার তার স্ত্রী তৃণমূলের পঞ্চায়েত সালিশালিশিতে মধ্যস্থতা না হওয়ায় যুবকের পরিবারের কাছে দু লক্ষ টাকা চাওয়ার অভিযোগ টাকা না দিলে অপহরণ করে রাখার অভিযোগ তারপর পুলিশ উদ্ধার করলেও অভিযোগপত্র থেকে নাম তুলে নেওয়ার জন্য ক্রমাগত হুমকি রাতের অন্ধকারে দোকানে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ পেশায় সিভিক ভলেন্টিয়ার ওই তৃণমূল নেতার বিরুদ্ধে ঘটনায় ব্যাপক চাঞ্চল্য আক্রান্তরাও তৃণমূল কর্মী তালিবান রাজ্যের অভিযোগ বিজেপির অভিযোগ অস্বীকার তৃণমূল নেতার অভিযোগের প্রমাণ আছে প্রশ্ন প্রশাসন দল দেখে কাজ করে না দাবি জেলা তৃণমূল নেতৃত্বে মালদার হরিশ্চন্দ্রপুর থানার নারায়ণপুর এলাকার এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানোথর নারায়ণপুরের বাসিন্দা গোলাম রসুলের সঙ্গে বিহারের পূর্ণিয়ার রিজওয়ানা পারভিনের সঙ্গে কয়েক মাস আগে বিয়ে হয় কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি লেগেই থাকত সেই অশান্তি মেটানোর জন্য মেয়ের বাবার বাড়িতে গত আগস্ট মাসের তেইশ তারিখ সালিসি সভা ডাকে তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্যার স্বামী তারিখ আনোয়ার যিনি আবার হরিশচন্দ্রপুর থানার সিভিক ভলেন্টিয়ার শালিসিতে মধ্যস্থতা না হলে থানায় নিয়ে যাওয়ার নাম করে গোলাম রসুলকে অপহরণের অভিযোগ ওঠে তারিক আনোয়ার সহ রসুলের স্ত্রীর বাবার বাড়ির পরিবারের বিরুদ্ধে অপহরণের অভিযোগ হয় বিহার থেকে গোলাম রসুলকে উদ্ধার করে পুলিশ তারপর অভিযোগপত্র রিটেক তারপর অভিযোগপত্র থেকে তারিখের নাম সরানোর জন্য বারবার চাপ এবং হুমকি আসতে থাকে এই পরিস্থিতিতে গতকাল রাতে গোলাম রসুল এবং তার দাদার প্রসাধনী সামগ্রী দোকানে পেট্রোল দিয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে তাদের অভিযোগ তারিক আনোয়ার গতকাল ফোন করে হুমকি দিয়েছিল যে বড় ক্ষতি হবে সে তাদের দোকান জানিয়ে দিয়েছে এলাকায় বিশাল প্রভাব তার স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের নাম ভাঙিয়ে হুমকি দেয় এমনকি মন্ত্রী ঘনিষ্ঠ হওয়ার কারণেই তাকে পুলিশ গ্রেপ্তার করছে না বলেও অভিযোগ তাজমুলের সঙ্গে ওই নেতা তথা সিভিকের ছবিও সামনে এসেছে যদিও সমগ্র ঘটনা অস্বীকার করে তারিক আনোয়ারের দাবি কেউ বা কারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে না তিনি অপহরণের সঙ্গে যুক্ত না অগ্নিকাণ্ডের সঙ্গে সমগ্র ঘটনার সামনে আসতে শোরগোল পড়ে গেছে অন্যদিকে কার্যত তারিখের পাশে দাঁড়িয়ে মন্ত্রীর দাবি অভিযোগ থাকতেই পারে তার প্রমাণ থাকতে হবে বাকিটা পুলিশ দেখবে বিজেপির কটাক্ষ রাজ্যে আইনের শাসন নেই তৃণমূলের কর্মীরাও তালিবানী রাজ্যের হাত থেকে রক্ষা পাচ্ছে না যদিও তৃণমূল নেতৃত্ব এই নিয়ে সাফাই দিয়ে খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে গোটা ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তর্চা মালদা থেকে বিশ্বজিৎ মন্ডলের রিপোর্ট এস নিউজ বাংলা তারিকরা তারিক জাহিদুর আর সহিমুদ্দিন আক্তার আহ এরা অপহরণ করেছিল কেন অপহরণ আমার ভাইকে নিয়ে যে টিপনিক বিক্রি করে দেব বলেছিল আমার ভাইকে বলেছিল আর 2 লাখ টাকার চাপও দিয়েছিল যাই হোক তারপর কে দিয়েছিল চাপটা tarikul member এটা কোন পার্টির মেম্বার TMC এর তারপর আমাকে tarikul member আমাকে রেল গেটে থার্ড থেকে আমাকে ফোন করে আর বলে যে তুই যদি কেস না উঠাস তাহলে তোর বড় ক্ষতি হবে

তোরা খবর পাবি কিছু একটা বড় দুর্ঘটনা ঘটেছে তোদের এবার আমি রাত্রে একটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ আমার পার্শ্ববর্তী দোকানদার আমাকে ফোন করে বলে যে তোমার দোকানে আগুন লেগে গেছে ঠিক আছে আমি খবর শুনে তাড়াতাড়ি আমি নিজে দোকানে এসে দেখি আমার দোকানে আগুন লেগে গেছে মানে দোকানের সাইড দিয়ে উঠে অ্যালবিস্টার ভেঙে পেটু দিয়ে দাঁড়িয়ে আগুন দিয়ে পুরো আমার দোকানে যত যাবতীয় সামান ছিল সব কিছু तहস নস করে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে কারা এরা কারা এরা তারিখ মেম্বার তারিখ মেম্বার আছে জাহিদুর আছে তারপরে আক্তার আছে তারপরে উজ্জ্বল আছে পূজিত আছে কারণ অপহরণের যেটা অভিযোগ করেছিলেন এই কারণেই আজকে আগুন লাগিয়ে দিয়েছে আপনি মনে করছেন হ্যাঁ আক্তার দেখা যাচ্ছে ওখানে কিসের দাগ আছে ওখানে ওটা পা দিয়ে উঠছিল আর কি ওখানে ছাট ছোট দাগ আছে দেওয়ালে থানাতে অভিযোগ করেছি টিএমসি পার্টির মেম্বার আপনারা কোন পার্টি করেন আমরাও টিএমসি করি এখন বিচার চাইছি আমরা আমরা দোকানের আছে আমার চারটা বাচ্চা আছে আমি বাচ্চাকে কিভাবে পড়াশোনা করাবো কিভাবে খাওয়া দাওয়া খাওয়াবো আমার কাছে এখন কোনো কিছু নাই ব্যবস্থা আমার দোকানটাই সম্পদ ছিল আমি দোকানে রোজগার করতাম এখানে খাতাম আমি এখন কি করব আমি বিচার চাইছি ন্যায্য বিচার চাইছি পুলিশ এখনো পর্যন্ত গ্রেফতার করেনি হ্যাঁ সিভিক ভলান্টিয়ার তারিখ আমার নাম মাসুদ আলম বাড়ি নারায়ণপুর পোস্ট অফিস মালিহর থানা হলুদ জেলা মালদা টিএনসি পার্টি আমি আট বছর থেকে করছি ঘটনা হলো যে আমার ছেলেকে অপহরণ করেছিল তারিখ মেম্বার দায়িত্ব নিয়েছিল দায়িত্ব নিলে সমাজে আমি সমাধান করে নেবো না পারি যদি তাহলে আমি থানায় জমা দিব ছেলেকে এবার থানাতে জমা না দিয়ে ও যেখানকার ছেঝে যে থেকে আসছিল অপহরণ হয়ে ওখানে পৌঁছে দেছো এবার আমি বলছি আমার ছেলে কটার সময় আসবে বলছে চারটার দিকে চারটা পর্যন্ত থানায় থাকলাম

স্ত্রী তো মেম্বার হয়েছিলাম তারপরে আমাকে এসে ধি আমার নামটা উঠিয়ে দাও আমি ওর থানায় নাম দিয়েছেন ওই যে ছেলেকে অপহরণ করে গেছে কিডনাপ করেছে ওই জন্য তখন বলছে ধমক দিয়েছে আমার নামটা উঠে দাও তোমার নাম আমাকে ছেলেটা এনে দাও তোমার নাম উঠিয়ে দেবো ওই তুমি আমাকে কথা দিলে তো ছেলে উঠে দাও তোমার ছেলে আমি উঠাও না নাম উঠাও এতে কেমন কথা নাম উঠাবো আগে আগে ছেলে দাও আমাকে তখন বলছে তুমি আমার কি একটা অপরাধ করলে তোমার চার থেকে তিন গুণ অপরাধ তোমাকে দেখিয়ে ছাড়বো আজকে করলো আজকে আজকে আগুন লাগিয়ে পুড়িয়ে দিলো সব ধ্বংস করে দিল আমার ছেলের দিয়ে ভেতরে আগুন ধরেছিল

যেটা ইচ্ছা সেটাই করব আমি বলছে মন্ত্রীকে ওর হাতে মন্ত্রী আছে ও আমি ওর কিছু করতে পারবো না বলেছে আয় আল্লাহTata এইরকমই সো পাইছো ছেলের යাতে বন্ধু ধরেছিল কপলে কি তুই যদি আমাদের নাম ফুটিস তবে যখন পাবো যে সময়তি হোক উঠিয়ে লোকে তোকে হজম করে দেবো એમনি বলছে হ্যাঁ এরকম বলছে সিভিল পুলিশ আছে মানে ওনার স্ত্রী পঞ্চায়েত সদস্য হ্যাঁ হ্যাঁ আপনারা কোন পার্টি করেন আপনি আমি হচ্ছি হ্যাঁ বছর ওর সাজা চাইছে কি নাম আপনার মালিকা বেগা বাড়ি কোথায় বাড়ি নারায়ণপুর আপনার বিরুদ্ধে আগুন লাগানোর একটা অভিযোগ তুলছে পরিবারের সদস্যরা ওরাও তৃণমূল কর্মী আপনি নাকি এইসব সব ঘটনা ঘটিয়েছেন কি বলবেন এই ধরনের ঘটনা আমি সকালে গিয়ে দেখেছি কিন্তু এটা একদম মানা যায় না যদি কেউ বা কারা করে থাকে একদম মন নাই এটাকে আমি সাপোর্ট করছি না যদি কেউ করে থাকে এর তদন্ত হোক আর উপযুক্ত শাস্তি আমিও চাই কিন্তু আমার উপরে কেন করছে আমার উপরে কোনো ষড়যন্ত্র থাকে বা কেন করছে সেটা বলতে পারছি কিন্তু তাহলে আপনার বিরুদ্ধে অপহরণের একটা অভিযোগ তুলেছিল এর আগে কিছু ওটাও ওটাও ভিত্তিহীন ওটাও ওটাও তদন্ত হোক ওটা তো আমি বলছি যে আমি সবসময় সাপোর্ট আমি এগুলো এতে নাই আমার এগুলো কোনো কোনো দিন রেকর্ডও নাই এগুলো কাজ কোনো দিন ঝুঁকোনো হয়নি আমার তারাই বলছি সালিসি সভা বসাতে চেয়েছিলেন সালিসি সবার মাধ্যমে দু লক্ষ টাকা চেয়েছিলেন পরিবারের কাছ থেকে এমনটাই অভিযোগ করছে পরিবারের সদস্যরা কি বলবেন একদম ভিত্তিহীন এটা কোনো প্রমাণ সাপেক্ষে যদি হয় যা শাশুড়ির সেই পরিবারের এক ছেলেকে অপহরণ করে নিয়ে চলে যাওয়া হয়েছিল বিহারের দিকে সেটা বিহারে কি ঘটনা ঘটেছিল সেটা বিহারে ছিল কিন্তু এ ব্যাপারে আমি চেষ্টা করেছিলাম এটাকে মীমাংসা করে দেওয়ার জন্য কিন্তু গ্রামে সালিসি ডেকে সালিসি ডেকেছিল ওরাই ডেকেছিল ওরাই আমাকে ডেকে নিয়ে আমি ওটা চেষ্টা করেছিলাম সমাধান করে দেওয়ার জন্য কিন্তু সেটা হয়নি আমার চেষ্টা আমার ব্যর্থ ব্যর্থ হয়ে গেছে এই তো দু লক্ষ টাকা চাইছিলেন একদম কিছু না এক টাকাও বলতে না তো আজকে আপনার বিরুদ্ধে আবার অভিযোগ হয়েছে একটা যে আপনি নাকি আগুন লাগিয়ে দিয়েছেন কারা ষড়যন্ত্র কাদের ষড়যন্ত্র দেখছেন আপনি কি মনে করছেন কেউ আছে ওদের সাথে কেউ আমার বিরোধী কেউ হবে আচ্ছা ওরা কি তৃণমূল করে আমার সাথে কোনো দিন ওরা নেই কিন্তু ওরা তো বলছে যে আপনাকে আপনার সঙ্গে আমি আমার জানামতে আমার সাথে কোনো দিন আমার স্ত্রী এই ভূতের জনপ্রতিনিধি আমার জানামতে সেটা কি নাম আপনার স্ত্রী নাসিমা খাতুন মন্ত্রী তাজামুল হোসেনের নাম আপনি বলে ধমকাচ্ছেন চমকাচ্ছেন এলাকায় নাকি কোনো দিনই হয়নি কেউ বলতে পারবে না এটা বলছি আপনার সঙ্গে নাকি মন্ত্রী তাজমহল আছেও দিন হতে পারেনি কোনো গ্রামের লোক এটা কেউ এটা অভিযোগ করতে পারে এটা সম্পূর্ণ ষড়যন্ত্র করা হচ্ছে যেটা হচ্ছে তাহলে দু লাখ টাকা আপনি চান না একদম হতেই পারে না কোনো মতেই না কোনো প্রমাণ সব কি একটা আমাকে বলে দিন তার শাস্তি মেনে দেবো আমি ওই তারিকুল ইসলাম সাধারণ মানুষের কাজ করুন দেখুন কি অভিযোগ হয়েছে কি অভিযোগ হয়েছে কি হয়েছে এটা রাজনৈতিকভাবে জানা সবার পক্ষে সম্ভব নয় করবে আমরা তো প্রথম থেকেই দলের স্ট্যান্ড পরিষ্কার আইন যেখানে যে ভঙ্গ করবে সে যে দলেরই হোক না পুলিশ ব্যবস্থা নেবে এটা আমাদের পরিষ্কার স্ট্যান্ড ওই তো প্রশাসনিক ব্যাপার প্রশাসন নিশ্চয়ই আইসি দেখবেন ওখানকার আইসি আছেন আইসি যদি না দেখেন এসপি সাহেব আছেন উনি দেখবেন দেখেন এখানে পাশেই বিহার ওখানে আন্তর্জাতিক অনেক চাপ এই মানে দেশীয় অনেক পাশাপাশি রাজ্য যা থাকলে যা সমস্যা হয় সেগুলো সমস্যা হয়েছে এগুলো নিয়ে দলই কোনো বক্তব্য নেই এখন কে সিভিক ভলেন্টিয়ার কে কী করবে তার জন্য দলীয় কোনো বক্তব্য থাকা উচিত বলে আমি এগুলো সব অভিযোগ অভিযোগ করলে অভিযোগ প্রমাণ করতে হয় এইসব বলছি তো একটা মেলায়ন করার চেষ্টা হচ্ছে তৃণমূলকে মেলায়ন করার একটা চেষ্টা হরিশ্চন্দ্রপুর জুড়ে হচ্ছে ওখানে বিজেপি তার মদত দিচ্ছে তার সঙ্গে কংগ্রেস পিএম আছে আরে পশ্চিমবাংলার সবাই টিএমসি করে সেটা বিষয় না বিষয়টা সেটা না পশ্চিমবাংলা সবাই টিএমসি সমর্থক কারণ মমতাদিত প্রায় একশোটা প্রকল্পের মধ্যে সাধারণ মানুষকে যে সার্ভিস দিচ্ছেন তৃণমূল ছাড়া অন্য কোনো দল নেই আর বাকিরা এসে গসিপিং করেই আমাদের এই দলটাকে নষ্ট করার চেষ্টা করছে তার ছেলের দোকান ঘর সব পুড়িয়ে দিয়েছে আজকে থানায় অভিযোগ দায়ের হয়েছে

কই ওটা প্রশাসন দেখছে পরিবারের লোকরা যেটা অভিযোগ করছে যে মন্ত্রীর নাম নিয়ে আমি অভিযোগ অভিযোগ সফটাই অভিযোগ ভিত্তি প্রশাসনের কাজ প্রশাসন হল না পরিবারের লোক যেটা বলছে যে মন্ত্রীর নাম ভাঙ্গিয়ে এলাকায় এটা লোক আমারও নাম বলতে পারে তোমারও নাম বলতে পারে সবারই নাম বলতে পারে এটা একমাত্র প্রশাসন দেখবে যদি দেখুন সারা রাজ্যের মধ্যে তালিবানী শাসন চলছে এই তৃণমূল কংগ্রেস যবে থেকে ক্ষমতা এসছে পশ্চিমবঙ্গের মধ্যে তবে থেকে শুরু হয়েছে তালিবানী রাজ সুরক্ষিত সাধারণ মানুষ কেউ নয় মহিলাও নেই শিশুও নেই সাধারণ মানুষও কেউ নেই এবং কি তাদের দলের কিছু সংখ্যক নেতা নেই তার কারণ যাদের প্রভাব আছে তারা কি করছে আরেক গোষ্ঠীর উপর চড়াও হচ্ছে মারছে তৃণমূল মরছে তৃণমূল কোন তৃণমূল মারছে প্রভাবশালী তৃণমূল মারছে যে মন্ত্রীর ঘনিষ্ঠ সে মারছে দুর্বল প্রকৃতির যে তৃণমূল কর্মী তাকে তাকে তো এখানটা ছেচল্লিশ নম্বর বিধানসভার মধ্যে তার ব্যতিক্রম কিছু ঘটে নি হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের এলাকা অন্তর্গত নারায়ণপুর এলাকা একটা সালিসি সভা বসেছে আশ্চর্যজনক ভাবতে পারছেন আয় দিন তৃণমূলের নেতা কর্মীরা সালিসি সভা বসাচ্ছেন ওনাদেরকে অনুমতিটা দিল কে টাকার বিনিময়ে সালিসি সভা বসাচ্ছেন দুর্ভাগ্যজনক ব্যাপার হরিচন্দ্রপুর বাসীর এই সালিসি সভা টাকার বিনিময়ে চলছে তার কারণ কি প্রভাবশালী মন্ত্রী তাদের সঙ্গে আছেন এই কার বেশি দিনে দুর্বল প্রকৃতির মানুষের উপর তার দোকান পাট পুড়িয়ে দেওয়া হয়েছে তিনি হরিশন্দপুর গ্রাম পঞ্চায়েতের স্বামী যে সদস্য যে আছেন গ্রাম পঞ্চায়েতের যে সদস্যা ওনার স্বামী হলেন তারই কারোয়ার এবং কি তিনি সিভিক ভলেন্টিয়ারের প্রভাব খাটিয়ে তৃণমূলের প্রভাব খাটিয়ে উনি সিভিক ভলেন্টিয়ারের কাজটাও করেন না ঠিকমতো ভাবতে লজ্জা লাগছে কতদিন চলবে এই ধরনের প্রভাব এই ধরনের দুর্নীতি এই ধরনের সালিসি সভা এর একটা নিরন্তর হওয়া উচিত মানুষ সেই জন্য ঠিক করেছে যে এই সরকারকে বিতাড়িত দিতে হবে সুস্থভাবে বাঁচার জন্য সুস্থভাবে যদি পশ্চিমবঙ্গের মানুষ সারা রাজ্যের মানুষ যদি শান্তিতে বসবাস করতে চায় তাহলে এই সরকারকে বিতাড়িত করতে হবে সেটা জনগণ ঠিক করে নিয়েছে আগামী দিনে ছাব্বিশে নির্বাচন বিধানসভার সেই বিধানসভা নির্বাচনে জলাঞ্জলি দিবে এই সরকারকে পশ্চিমবঙ্গের মানুষ এটা ঠিক করে নিয়েছে শুধু সময়ের অপেক্ষা করছে যে ছাব্বিশে নির্বাচন কবে আসে আর কবে এই সরকারকে বিচারিত করে অন্যায় মিত্র মন্দ সাংগঠনিক সম্পাদক ভারতীয় জনতা পার্টি বক্তা